মিষ্টি পিঠা এত দুর্দান্ত যে স্বাদের হয়, না বানালে কিন্তু বুঝতেই পারতাম না। তো আপনারাও পুরো ভিডিওটা দেখে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমি এই মিষ্টি পিঠাটা কীভাবে বানালাম পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে দেখা যাক কিভাবে এই মিষ্টি পিঠাটা তৈরি করলাম। অসাধারণ মিষ্টি পিঠা, দেখতে থাকবেন পুরো ভিডিওটা। নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে দেখাবো এটা ঢেকিতে কুটা চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দিয়েই কিন্তু আজকে মিষ্টি পিঠা বানাবো। দেখতে থাকবেন পুরো ভিডিওটা। কড়াই বসিয়ে দিয়েছি উনুনের মধ্যে, তারপরে দেখো জল দিয়ে দিব পরিমাণ মতো। জলটাকে কিন্তু বেশ করে ফুটাতে হবে। ফুটানোর পর দেখো আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ, তারপরে একটু নেড়ে দিব আর অল্প অল্প করে চালের গুঁড়োগুলো দিয়ে দিতে হবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যখনই আমি ভিডিও পোস্ট করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। এইরকম করে অল্প অল্প করে কিন্তু চালের গুঁড়োগুলো ছাড়তে হবে, না হলে কিন্তু ডোটা বানাতে কিন্তু ভালো হবে না। একবারে দেখো ঘন হয়ে যাবে, এইরকম অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এটাকে কিন্তু নামিয়ে ফেলতে হবে একটা থালাতে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করবেন। তারপরে দেখো এটাকে এখন আমি হাত দিয়ে মেখে ক্যারিব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দেব। এক ঘন্টার জন্য রেখে দিব। এই যে ক্যারিব্যাগের মধ্যে ঢুকিয়ে এক ঘন্টা চাপা দিয়ে রেখে দিচ্ছি। এক ঘন্টা পরে ফিরে আসলাম। ঢাকনাটা তুলে ক্যারিব্যাগ থেকে আমি চালের যে ডোটা বানিয়েছি ওই ডোটা সুন্দর করে মেখে নিতে হবে। অবশ্যই এখানে আপনারা চালের গুঁড়োটা ভেজে নেবেন। তারপরে দেখো এইদিকে ডোটা তো মাখা হয়ে গেল। এইদিকে নারকেলটা আমাকে ভেঙে দিচ্ছে। আমি নারকেল ভাঙতে পারবো না দেখে আমাকে নারকেল ভেঙে সুন্দর করে দেখো ছুলে দিচ্ছে। নারকেল ভেঙে বাড়ির গাছের নারকেল আর সাথে আছে চালের গুঁড়ো দিয়ে মিষ্টির শেপ বানাবো। দেখতে থাকবেন পুরো ভিডিওটা। তো নারকেলটা ছুলে দেখো এখন নারকেল আমি ভিতরের অংশটাকে কুড়িয়ে নিচ্ছি। কোড়ানো হয়ে গেলে সম্পূর্ণ কিন্তু কোড়ানো হয়ে গেল। এখন এটাকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিব। যেহেতু কড়াইতে একটু জাল দিতে হবে, ভিতরের ক্ষীরটা বানাবো, তার জন্য আমি প্রথমে জাল দিয়ে দিচ্ছি। একটু মেখে নেওয়ার পর আমি দিয়ে দিব অল্প পরিমাণ চিনি। তারপরে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ দুধ, দুধটা দিলে একটু অসাধারণ খেতে লাগে, তার জন্য দুধটা দিলাম। আপনারা এখানে চাইলে দুধটা কিন্তু নাও দিতে পারেন। তো এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে একটু মোটামুটি জাল দিয়ে চিনিটা যখন গলে আসবে তখন আমি এটাকে কিন্তু নামিয়ে ফেলবো। বেশি কিন্তু জাল দেওয়া যাবে না, জাল দিলে কিন্তু এটা পুড়ে যাবে। এখন আমি নামিয়ে ফেলছি। এই যে নামিয়ে নিলাম। এইখানে আছে গরুর দুধ, এক কিলো দুধ নিয়েছি। এখানে দুধটা কিন্তু ছাঁকা আছে আগে থেকেই। এক কিলো দুধ এখন এটা জাল হবে, ততক্ষণে আমি মিষ্টির পিঠাটা বানিয়ে নিব। দিয়ে দিচ্ছি দুধের মধ্যে কয়েকটা এলাচ আর হচ্ছে দুইটা তেজপাতা, তাহলে এটা পিঠাটার থেকে সেন্ট বেরোবে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে চলুন মিষ্টির শেপগুলা করে নেই আমি। এখানে পরিমাণ মতো চিনি দিয়ে জাল দিয়ে দিব। দুধটা জাল দেওয়া জাল হোক ততক্ষণে আমি এত মিষ্টির শেপ বানিয়ে নিব। এই দেখো গোল গোল করে নিচ্ছি, বেশ বড় বড় করে মিষ্টির শেপ বানিয়ে নিব। গোল করে দেখো এইভাবে করে গোল করতে হবে। তারপরে মাঝে একটু গর্ত করে এরকম ফাঁকা করে গর্ত করে তারপরে কিন্তু নারকেলের পুরটা দিতে হবে। এই যে আমি নারকেলের পুরটা দিয়ে সুন্দর করে আবারও আমি গোল করে দিব। তাহলে অতি সহজেই এইরকম মিষ্টির দুধে ভিজানো পিঠা বানিয়ে ফেলবেন বাড়িতে, অসাধারণ লাগবে। ঝামেলা ছাড়াই মিষ্টির পিঠা বানিয়ে ফেলবেন। দেখো মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি আমি, এরকম করে গোল করে নিব। এই যে গোল করে নিলাম, একটা হলো কেবল আমার, সম্পূর্ণ কিন্তু একইভাবে করে গোল করতে হবে। এক সাইজের করলে দেখতে ভালো লাগবে, তার জন্য এক সাইজের করার চেষ্টা করবেন, তাহলে ভালো হয়। গোল তো করে নিলাম, এই যে সব কয়টাই কিন্তু এইভাবেই করে আমি গোল করে নেব, এক সাইজ মতো করে নিব। অনেকগুলোই হয়ে গেল। এই দেখো গোল করা হচ্ছে।
আর আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্টে বলবে, তাহলে আমার কিন্তু উত্তর দিতে সুবিধা হয়। সবগুলোই আমি কিন্তু গোল করে নিলাম, এই যে দেখেছেন। তারপরে দুধটাও কিন্তু অনেকটাই ফুটে এসে হয়ে গেছে। এখন আমি দুধের মধ্যে এই মিষ্টির পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর এই রকম মিষ্টির পিঠা কার কার খেতে ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে কিন্তু বলে যাবেন। এ দেখো সবকটাই কিন্তু আমি দিয়ে দিলাম। তারপরে একটু যখন দুধটা আর মিষ্টির পিঠেটা যখন ফুটে আসবে তখন কিন্তু এটাকে নামিয়ে ফেলতে হবে। তাহলে দেখেছেন তো কত সহজেই মিষ্টির পিঠা বানিয়ে নিলাম বাড়িতে। তাহলে আপনারাও একবার এই রকম মিষ্টির পিঠা বানিয়ে নেবেন, খেতে ভালোই লাগবে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো, ফুটিয়ে নিয়েছি, এটাকে নামিয়ে ফেলবো। এই দেখেছেন তো কত সুন্দর মিষ্টির পিঠা হয়ে গেল। নামিয়ে ফেলছি আমি এখন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কালকে অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। একটা আপনাদের কাছে ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে এই মিষ্টির পিঠাটা। এই যে দেখেছেন তো অসাধারণ হয়েছে, অতি সহজেই বানিয়ে ফেললাম। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।